হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। এখন ডিসেম্বর, সামনেই ক্রিসমাস, তো চারপাশে ক্রিসমাসের ভাইব এবং এখানে ঠান্ডাটা দিনকে দিন বেড়েই চলেছে। তো এরকম একটা সুন্দর দিনে আজকে চলে আসলাম একটা ওয়ার্কশপ করার জন্য। তো এটা কিসের ওয়ার্কশপ, চলুন সে বিষয়ে কথা বলি। যেমনটা আপনারা জানেন যে আমি এখন আসলে দক্ষিণ কোরিয়ার জঞ্জু সিটিতে আছি। তো এখানে যেটা আছে একটা প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে জঞ্জু স্টার্টআপ ইমিগ্রেশন সেন্টার। এই সেন্টারটার কাজ হচ্ছে এই অঞ্চলে যারা বাস করে তাদের মধ্যে থেকে যারা কোনো ধরনের ব্যবসা করতে চায় তাদেরকে সাহায্য করা। আপনি যদি কোনো বিদেশি হন এবং এই অঞ্চলে অবস্থান করছেন, কোনো ব্যবসা করতে চান, তাহলে তাদের কাছেই আপনি যেতে পারেন। এখন একটা ব্যবসা শুরু করতে গেলে যা কিছু লাগে, যেমন registration, licensing, other paper work, supportive যা কিছু, এমনকি প্রোডাক্টের এক্সপোর্ট করতে হলে কি করতে হবে, এই সমস্ত কিছু এখান থেকে আপনাকে ওরা সাপোর্ট দিবে। আজকে আমরা এখানে যেটা করলাম সেটা হলো, এই ওয়ার্কশপে আমরা এই অঞ্চলে বসবাস করছে এরকম অন্যান্য বিদেশি স্টুডেন্টদের সাথে দেখা করার সুযোগ পাই, তাদের সাথে মিটিং হয় এবং তাদের বিভিন্ন আইডিয়াস এবং কি বিজনেস তারা করতে চায় এই সমস্ত ব্যাপার নিয়ে তাদের সাথে আলোচনাও হয়। এরপর একটা ভিসা সেশনও হয়, যেখানে ব্যবসা করতে চাইলে কি ধরনের ভিসা ক্যাটাগরিতে আমরা আবেদন করতে পারি এখানে বাস করার জন্য, এবং সেই ভিসার রিলেটেড ডকুমেন্টস এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় সম্পর্কে ধারণা দেওয়া হয়। আমাদের বাংলাদেশে যেমন অনেকগুলো ইউনিভার্সিটি আছে এবং তাদের বিজনেস স্কুলও রয়েছে, তো আমি মনে করি এই বিজনেস স্কুলগুলোর উচিত নানাবিধ ক্লাবের পাশাপাশি এরকম একটা স্টার্ট আপ ক্লাবও খোলার, যেখানে নাকি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট লাইফ থেকে স্টুডেন্টরা স্টার্ট আপ কালচার সম্পর্কে আইডিয়া পাবে এবং পরবর্তীতে দেখা যাবে এখান থেকে কেউ হয়তো বড় ব্যবসায়ী হিসাবে উঠে এসেছে। এবং আমি খুবই খুশি হব যদি আমি এমন কোনো সুযোগ পাই যার মাধ্যমে এই কোরিয়ান স্টার্ট আপ কালচার বা সেট আপ যেগুলো আছে তাদের সাথে বাংলাদেশি উদ্যোক্তাদের যোগসূত্র করে দিতে পারি, অথবা ইউনিভার্সিটির এই ক্লাবগুলোর সাথে কোলাবোরেশন অথবা কমিউনিকেশন করিয়ে দিতে পারি। I am open to that.
আসলে আমাদের শুধুমাত্র উদ্যোগ নিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে আরও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বিষয়টাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মন মানসিকতাও থাকতে হবে। তো আজকের জন্য এই ছিল। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আরেকটা ব্লগে। Thank you.